আলহামদুলিল্লাহ, আজকের এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো কাজ শুরু হয়ে গিয়েছে রাতের থেকেই, মানে আগামীকাল রাত থেকেই হচ্ছে কিছু কাজ শেষ করে রেখেছি, কারণ হচ্ছে মিলাদুন্নবীর জন্য মিলাদ পড়ানো হবে। তো এই জন্য আমি আমার মামি শাশুড় হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু হচ্ছে কেটে কুটে রেখেছি। আর এখানে আমার আজান বাবাকে দেখেন, সে হচ্ছে মুড়ি আর হচ্ছে বিরিয়ানি একসাথে নিয়ে খাচ্ছিল। যাই হোক, সকাল থেকে আবার ভ্লগটা শুরু করেছিলাম। সকালে হচ্ছে এই যে সব কিছু নিয়ে আসা হয়েছে, যেহেতু বাবুর্চি রান্না করবে। আজকের এই দিনটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিয়ে আল্লাহ পৃথিবীকে নূরের আলো ভরিয়ে দিয়েছিলেন, আর আজকের এই দিনেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে তার সুন্নাহ পালন করার তৌফিক দান করুক। এজন্য আমাদের বাসায় আজকে পবিত্র মিলাদুন্নবীর জন্য মিলাদ, ছোট্ট একটা মিলাদ মাহফিল করা হয়েছে। তো এদিকে আমার ছেলে মুখে পাউডার দিয়ে সিঁড়ির সামনে বসে আছে, দুষ্টামি করতেছে। আমার শাশুড়ি মা হচ্ছে সেমাই রান্না করতেছে, যেহেতু তারা আসবে মিলাদ পড়বে, তো তাদেরকে হচ্ছে খাবারের পাশে একটু মিষ্টি মুখ করাবে, এজন্য সেমাইটা রান্না করতেছে মা। আর আমি এদিকে হচ্ছে রুমের সব কিছু মানে চাদর সব কিছু ধোয়ার জন্য দিয়ে দিয়েছি আমার কাজের খালাকে, কারণ হচ্ছে ঘরটা একটু ঝাড়ছি, পুরা ঘরটার ভিতরে দেখছি একটু ময়লা হয়েছে, তো ভাবলাম যে আজকে একটা রুম ঝেড়ে ফেলি, তো এই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে রান্না করার জন্য বাবুর্চির যা যা লাগবে সব কিছুই আনা হয়েছে, সালাদ আইটেম, তারপরে হচ্ছে যে এখানে হচ্ছে প্যাকেট করা হবে। গরু মাংস ছিল, তো এখানে দশ কেজি গরু মাংস ছিল। আর এখানে আমার মামি শাশুড়ি হচ্ছে ভাত রান্না করেছে, যেহেতু আমাদের আয়োজনটা ছিল হচ্ছে রাতের জন্য, এই জন্য দুপুরের জন্য একটু ভর্তা ভাত করা হয়েছে। মামি সব কিছু করেছে, ডাল ভর্তা, বটবটি ভর্তা, আলু ভর্তা, আর মাছের ভর্তাটা আমি করেছি, ইলিশ মাছ, ইলিশ মাছের ভর্তাটা। এটা হচ্ছে মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে সব কাঁটাগুলো ছেড়ে তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা করেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে বাবুর্চিরা সবাই চলে আসছে, মানে তারা তাদের কাজগুলো এখন শেষ করবে। মানে মশলা যা ছিল তা হচ্ছে ব্লেন্ডার করতেছিল। আর এখানে হচ্ছে মাংসটা ভিজিয়ে রাখা হয়েছে, যেহেতু মাংসটা ফ্রিজে ছিল, মাংসটা হচ্ছে রাতে এনে রাখছিল, তো এই জন্য হচ্ছে সকালে নামিয়ে রাখছে। আর এখানে হচ্ছে মশলাগুলো সব কিছু ব্লেন্ড করা হচ্ছিল। তো আমাদের হচ্ছে যে বাবুর্চি হচ্ছে রান্না করেছে তার এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। তো আমি আরেকবারও ট্রাই করেছিলাম, খুবই মজা হয়। আমার শাশুড়িরা, আমার ননদরা সবাই খুবই পছন্দ করে, এই জন্য আমাদের হচ্ছে তেহারি বিরিয়ানি যা রান্না করার সময় তাকেই নিয়ে আসে। তো আঙ্কেলকে বলেছিলাম আমাকে রেসিপিটা দেওয়ার জন্য, এই জন্য আঙ্কেল আমাকে নিয়ে গিয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছিল কোনটা কি কি দিতে হবে বিরিয়ানির মধ্যে। আসলে অন্যরকম একটা টেস্ট তার বিরিয়ানিটার মধ্যে। তো যাই হোক, এখানে হচ্ছে মাংস দিয়ে দিয়েছিল, তারপর হচ্ছে আদা রসুন, পেঁয়াজ, টেস্টিং সল্ট, এগুলো সব কিছু দিয়ে দিয়েছে। আমি সম্পূর্ণ ভিডিও নিতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ কোনো একদিন আপনাদেরকে এই রেসিপিটা আমি নিজের হাতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে চুলা জ্বালাবে, এই জন্য সব কিছু রেডি করতেছে। আর এখানে হচ্ছে সরিষার তেল, তারপর হচ্ছে সয়াবিন তেল, তারপরে কেওড়া জল, এগুলো সব কিছু দিয়ে দিয়েছে। এখানে দিচ্ছিল হচ্ছে সয়াবিন তেল দিচ্ছিল। আর এখানে যে বিরিয়ানির যে মশলাটা ব্লেন্ড করেছে সেটা, বাদাম যেটা ব্লেন্ড করেছে, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো ব্লেন্ড করেছিল, এটা এখন দিয়ে দিয়েছে। মানে একদম সিম্পল মশলা, মানে ঘরোয়া মশলাগুলো দিয়ে কিন্তু সে রান্না করেছে, বাট অনেক মজা হয় তার তেহারিটা। তো এখানে হচ্ছে টমেটো সস দিচ্ছিল, লাল মরিচের গুঁড়ো দিচ্ছিল। তো সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে এখানে লাস্টে হচ্ছে লবণটা দিবে, তারপর ভালোভাবে এটাকে মিক্স করে নিবে। মিক্স করে তারপর হচ্ছে রান্না করবে। ওই যে বললাম আমি পুরো ভিডিওটা করতে পারিনি, মানে আমি হচ্ছে আজানকে খাইয়ে ঘুম পাড়িয়ে এসে দেখি রান্না প্রায় হয়ে গেছে। মানে একদম এত কম সময়ে রান্নাটা শেষ করে ফেলেছে, মানে আমি তো অবাক হয়ে গেছি। তো যাই হোক, এখানে দেখেন কালারটা এখনই কত সুন্দর দেখাচ্ছে। তো এখন হচ্ছে আমি একটু রুমে এসে চা বানাচ্ছিলাম তাদের জন্য, মানে বাবুচিদের জন্য রং চা করতেছিলাম। তারা রং চা খাবে নাকি আদা দিয়ে, তো এই জন্য তাদের জন্য একটু রং চা করতেছি। তো এখানে হচ্ছে চাটা আমি চুলায় দিয়ে আবার গিয়েছিলাম একটু দেখার জন্য, দেখতেছি যে চাল দিয়ে পানি দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করতেছে, তারপর এটা দমে দিয়ে দিবে। আর এখানে এই যে দেখেন কি সুন্দর লাগতেছে শ্যামাইটা, আমার শাশুড়িমা রান্না করেছে, খুবই মজা হয়েছে, সবাই তো অনেক বেশি পছন্দ করেছে শ্যামাইটা। খালা এসে ঘর ঝাড়ু দিয়ে ক্লিন করে রেখে গেছে। আমি হচ্ছে বিছানার চাদর একটু নিচে ফ্লোরে চাদর বিছিয়ে দিয়েছি, যেহেতু মানুষ অনেক আসবে, সবাই নিচে উপরে হচ্ছে বসবে, সোফায় বসবে, এজন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি। আসরের নামাজ শেষ করেই হচ্ছে তারা চলে আসবে। আর এদিকে হচ্ছে খাবার প্যাকেটিং করা হচ্ছিল, এই যে তেহারি, তারপর হচ্ছে এখানে সব কিছু প্যাকেটিং করা হচ্ছে। কিছু হচ্ছে খাবার সবাইকে দিয়ে দিবে, আর হচ্ছে যারা খাবে এখানে বসে তারা হচ্ছে প্লেটে হচ্ছে রুমে খেয়েছে। আর হচ্ছে অনেক অসহায় মানুষদের হচ্ছে হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে। এই যে সব কিছু এখন উপরে নিয়ে আসা হয়েছিল, মানে একদম নিচে থেকে সব কিছু প্যাকেট করে উপরে নিয়ে আসছে। আর আমার আজান বাবার কথা কি বলবো, তাকে হচ্ছে টাক্কু করার পরে সে যে এত পরিমাণ কান্নাকাটি করে, মানে আলিফাও ছোটোবেলায় সেম এই কাজগুলো করতো, ওকে হচ্ছে চুল ফেলে দিলেই খুবই জ্বালাতো। এখন আজানও দেখলাম সেম কাজটাই করে। এখানে হচ্ছে শসা, তারপর হচ্ছে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে। এখন হচ্ছে সালাদগুলো কেটে নিয়েছি। আর সবাই চলে আসছিল, তখন মিলাদ হচ্ছিল, কিন্তু হচ্ছে একটা বাচ্চা আসছিল, মানে ছোট্ট একটা বাবু আসছিল, এত পরিমাণ দুষ্টুমি করতেছে এদিক ওদিক থেকে, ওর আম্মু বারবার ওদেরকে নিয়ে যাচ্ছিল। আর এখানে আমার আজান বাবা দেখেন একটু পর পর গিয়ে সে মিলাদ দেখতেছে আর সবাইকে একটু পর পর ভেঙে আসতেছিল, এত দুষ্টুমি করে। তো যাই হোক, এখানে হচ্ছে সবার জন্য শ্যামাই বেড়ে রাখছি, মানে মিলাদ শেষ হওয়ার পরে তাদেরকে হচ্ছে প্রথমে শ্যামাই দেওয়া হয়েছিল। তারা শ্যামাই খাওয়া শেষ করে হচ্ছে খাবার খেয়েছে। আর আমি এদিকে আলিফার বাবার জন্য শ্যামাই নিয়ে বসে আছি। যাই হোক, এদিকে হচ্ছে আমি আবার উপরে গিয়েছিলাম, যে এদিকে আমার শ্বশুর আব্বু হচ্ছে যাদের হচ্ছে খাবার দেওয়ার বাকি ছিল তাদেরকে হচ্ছে দিয়ে দিবে, এই জন্য হচ্ছে আলাদা করতেছিল সব কিছু। আর এখন হচ্ছে যারা যারা খাবার খেয়েছে তারা অর্ধেক মানুষ চলে গেছে, আর কিছু মানুষ ছিল। আর ইনি হচ্ছে আমার শ্বশুরের ফ্রেন্ড, ওনাকে দেখে আবার কেউ মাইন্ড করে না, উনি একটু অন্য তরিকার মানুষ। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।